আসসালামু আলাইকুম। আপনারা যারা হাট থেকে মুরগি কিনে পালন বা ব্যবসায়িক কাজে আপনারা এগুলো পালন করবেন, তার থেকে আপনারা একটু বিরত থাকুন। কারণ এইখানে দেখেন, আমি মোটামুটি মুরগি আনছিলাম হাটের থেকে গাউসিয়া, ওইখান থেকে মোটামুটি 51টা মুরগি আনছিলাম। ওইখান থেকে 2 দিন মাত্র গেল, এখন বেঁচে আছে মাত্র 22টা না 23টা সুস্থ। আর এখানে দেখেন 7টা না 8টা অসুস্থ, আর বাকি সবগুলোই মারা গেছে। তো আমি এখানে হাট থেকে এনে বড়সড় একটা ধরা খাইছি, যাক আপনারা জানি না ধরা খান, এই জন্য এই ভিডিওটা বানালাম। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আশেপাশের কোনো খামার বা যারা বাড়িতে লালন পালন করে মুরগি শখের বসে তাদের থেকে নেয়ার জন্য। 2 টাকা বেশি দিয়ে হলেও আপনাদের লস হবে না। আর হাট থেকে আপনারা কম পেলেও এগুলো নানান ধরনের রোগ বেমার হয়ে থাকে, এগুলো যেগুলো আপনার খামার থেকে রিজেক্ট করে দেয় যে এগুলো আর এটা খামার রাখবো না, সেইগুলো হাটে নিয়ে বিক্রি করে। তো আমি চেষ্টা করছিলাম, যাই হোক আল্লাহ পাক আমার নসিবে এই কয়টা লিখছে, যেই কয়টা আছে আলহামদুলিল্লাহ সুস্থ। আপনারা দোয়া করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।